আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি অশোক লিল্যান্ড ষোলো ষোলো আইল কাভার ভ্যান, ফ্রেশ কন্ডিশনের টিপটপ একটা রানিং গাড়ি, দুই হাজার আঠারো সালের গাড়ি, তেইশ ফুটের কাভার। গাড়ির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট বিশ উননব্বই শূন্য আট। নিখুঁত একটা গাড়ি, টায়ারের কন্ডিশন প্রায় ছয়টাই বারো আনা আছে, তেইশ ফুট কভার, স্পেয়ার টায়ারটাও ভালো আছে। সমস্ত ভিউয়ার্স, গাড়ির পেপারস অল কমপ্লিট। অশোক লিল্যান্ড ষোলো ষোলো আইএল তেইশ ফুটের cover van, tiptop কন্ডিশনের শোরুম কন্ডিশন গাড়ি, দুই হাজার আঠারো সালের গাড়ি। সমস্ত ভিউয়ার্স, গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেলে সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাচ্চা হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাচ্চা hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।